হ্রস্ব ই দিয়ে মেয়ে শিশুর তেরোটি ইসলামিক নাম অর্থসহ। এক নম্বর ইমি, অর্থ চমৎকার। দুই নম্বর ইলিজা, অর্থ বহুমূল্য, সবচেয়ে আলাদা। তিন নম্বর ঈশানা, অর্থ সমৃদ্ধিশালিনী। চার নম্বর ইসরাত, অর্থ উত্তম আচরণ। পাঁচ নম্বর ইভা, অর্থ আশ্রয় প্রদান। ছয় নম্বর ইলমা, অর্থ জ্ঞান। সাত নম্বর ইসরা, অর্থ নৈশযাত্রা। আট নম্বর ইরা, অর্থ আগুন জ্বালানো। নয় নম্বর ইফতি, অর্থ আল্লাহর প্রদত্ত উপহার। দশ নম্বর ইরফানা, অর্থ জ্ঞান। এগারো নম্বর ইমা, অর্থ এশারা। বারো নম্বর ইরা, অর্থ দয়ালু। তেরো নম্বর ইরিতিজা, অর্থ অনুমতি।